আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, কাতার এয়ারলাইন্সে। এই তিনটি বিমান প্রতিদিন ঢাকা থেকে কাতার দোহা এই রুটে ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান ঢাকা থেকে কাতার দোহা তাহলে আপনারা যেতে পারবেন এয়ার ইন্ডিয়াতে সর্বনিম্ন ভাড়া আটচল্লিশ হাজার টাকায়, কুয়েত এয়ারলাইন্সে পঞ্চাশ হাজার টাকায়, হিমালয় এয়ারলাইন্সে ছাপ্পান্ন হাজার টাকায়, গালফ এয়ারে অনেক বেশি দেখাচ্ছে, ওমান এয়ারলাইন্সে অনেক বেশি। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে, দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের এক তারিখে বাহাত্তর হাজার, দুই তারিখ তিন তারিখ বাহাত্তর হাজার টাকা শো করছে, চার তারিখ একাশি হাজার, পাঁচ তারিখ ছয় তারিখ এখানে বাহাত্তর হাজার টাকা শো করছে। আপনারা যদি কাতার থেকে বাংলাদেশের ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসবেন। আপ ডাউন টিকিট যদি কেটে না আসেন তাহলে আপনারা পরবর্তী যখন আবার দুই তিন মাস দেশে থাকার পর নতুন আরেকটি টিকিট কাটার জন্য ট্রাভেলসে যাবেন তখন কিন্তু আপনারা এই যে টিকিটের দাম দেখে বিপদে পড়ে যাবেন। আপনারা যদি কাতার থেকে বাংলাদেশের ছুটিতে আসেন আপ ডাউন টিকিট কেটে তাহলে আপনাদের কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকার ভিতরে দুইটি টিকিট কাটতে পারবেন আপ ডাউন। আপনারা যদি প্রথমে ষোলো সতেরো আঠারো বিশ হাজার টাকা দিয়ে একটি টিকিট মানে সিঙ্গেল টিকিট কেটে দোহা থেকে ঢাকা আসেন, পরবর্তীতে যখন আবার টিকিট কাটতে যাবেন তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। কাজেতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। সাত তারিখে বাহাত্তর হাজার, আট তারিখে বাহাত্তর হাজার, নয় তারিখে বাহাত্তর হাজার, দশ এগারো বারো তেরো এখানে দেখতে পাচ্ছেন সেম ক্লাস বাহাত্তর হাজার টাকা শো করছে। আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে চান রাত সাতটা তিরিশ মিনিটে আপনাদের ঢাকা থেকে ফ্লাইট উড্ডয়ন করবেন, দোহা যে নামবেন হচ্ছে রাত দশটা তিরিশ মিনিটে। চোদ্দ তারিখ তেষট্টি হাজার টাকা, পনেরো তারিখ তেষট্টি হাজার, ষোলো তারিখে তেষট্টি হাজার, সতেরো তারিখে সেম ফেয়ার দেখেন শো করছে, উনিশ তারিখ বিশ তারিখ এখানে একটু কম দেখাচ্ছে সাতান্ন হাজার টাকা, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এখানেও সেম ক্লাস শো করছে তেষট্টি হাজার টাকা, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এখানে তেষট্টি হাজার টাকা শো করছে। আপনারা যদি আগামী নভেম্বর মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে কাতার দোহা যেতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে তেষট্টি হাজার টাকা। মাঝে মাঝে আপনারা সাতান্ন হাজার টাকা টিকিট কনফার্ম করতে পারবেন, কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করতে হবে। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। নভেম্বর মাসের এক তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই, দুই তারিখে এক লক্ষ বিশ হাজার টাকা, তিন তারিখে এক লক্ষ বিশ হাজার টাকা, চার পাঁচ ছয় এখানে কোনো ফ্লাইট শো করছে না, সাত তারিখে এক লক্ষ দুই হাজার, আট তারিখে ফ্লাইট নেই, নয় তারিখে এক লক্ষ দুই হাজার, দশ তারিখেও সেম, এগারো তারিখে ফ্লাইট নেই, বারো তারিখে এক লক্ষ বিশ হাজার টাকা, তেরো তারিখে ফ্লাইট নেই। দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখে তেষট্টি হাজার টাকা শো করছে, পনেরো তারিখে শিডিউল নাই, ষোলো তারিখে নাই, সতেরো তারিখে সোল্ড আউট, আঠারো তারিখে নাই, উনিশ তারিখে তেষট্টি হাজার টাকা, বিশ একুশ বাইশ এখানে কোনো শিডিউল দেখতে পাচ্ছি না, বাইশ তেইশ তারিখে তেইশ তারিখে সোল্ড আউট হয়ে গেছে, চব্বিশ তারিখে তেষট্টি হাজার টাকা, পঁচিশ তারিখে শিডিউল নাই, ছাব্বিশ তারিখে তেষট্টি হাজার, সাতাশ তারিখে শিডিউল নাই, আঠাশ তারিখে তেষট্টি হাজার টাকা, উনত্রিশ তারিখে নাই, তিরিশ তারিখে তেষট্টি হাজার টাকা। তার মানে ইউএস বাংলার যে ফেয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেম ফেয়ার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিন্তু প্রতিদিন এখানে সিট দেখতে পাচ্ছি না, কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সের পর্যাপ্ত সিট আছে, আপনারা যেদিন ইচ্ছা সেদিনই কাটতে পারবেন, কিন্তু টাকা লাগবে তেষট্টি হাজার টাকা। এখন আপনাদেরকে আমি কাতার এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের চেয়ে কাতার এয়ারলাইন্সের একটু সুযোগ সুবিধা বেশি থাকার কারণে নভেম্বর মাসের এক তারিখে বিরাশি হাজার টাকা, দুই তারিখ বিরাশি হাজার, তিন চার পাঁচ ছয় এখানে আশি হাজার টাকার নিচে সিট নাই। সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এখানেও আশি বিরাশি এরকম শো করছে। আপনারা কাতার এয়ারলাইন্সের যদি টিকিট কাটতে চান, এই যে দেখতে পাচ্ছেন কাতার এয়ারলাইন্সের যে টিকিটের দামের অবস্থা, মানে আটাত্তর, আশি, বিরাশি, একাশি এরকমই সিট দেখাচ্ছে। আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা সিঙ্গেল টিকিট কাটতে চান তো অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।